Om shanti. सच्चे स्नेही बन, सब बोझ बाप को देकर मौज का अनुभव करो, मेहनत मुक्त बनो। প্রকৃত স্নেহী হয়ে সব বোঝা বাবাকে দিয়ে পরমানন্দের অনুভব করো, পরিশ্রম মুক্ত হও। आज बापदादा अपने चारों ओर के बेफिक्र बादशाहों के संगठन को देख रही है। इतनी बड़ी बादशाही की सभा सारे कल्प में इस संगम के समय में होती है। আজ বাপদাদা চতুর্দিকে নিজের নিশ্চিন্ত বাদশাহদের সংগঠন দেখছেন। বাদশাহদের এত বড় সভা সমগ্র কল্পের এই সঙ্গমের সময় হয়ে থাকে। স্বর্গেও বাদশাহেদের এত বড় সভা হবে না, কিন্তু এখন বাপদাদা সর্ব বাদশাহের সভা দেখে প্রফুল্লিত হচ্ছেন। যারা দূরের তারাও হৃদয়ের নিকটে আছে। তো তোমরা সবাই নয়নে সমাহিত হয়ে আছো। आज तो सवेरे 2 बजे से लेकर बाप दादा के गले में भिन्न भिन्न प्रकार की मालाएं पड़ी हुई थी। আজকের সবেরে অর্থাৎ বাবা 18 জানুয়ারির মুরলি চালিয়েছিলেন, তো সেখান থেকে বাবা বলছেন 2টো থেকে আর কি বাপদাদার গলার ভিন্ন ভিন্ন মালা পড়েছিল, অর্থাৎ প্রত্যেক বাচ্চারা 2টো থেকে উঠে যোগ করছিল। আজ ভোর 2টো থেকে শুরু করে বাপদাদার গলার ভিন্ন ভিন্ন রকমের মালা পরানো হচ্ছিল। ফুলের এই মালা কমন অর্থাৎ সাধারণ, হীরের মালাও কোনো বড় ব্যাপার নয়, কিন্তু স্নেহের যে অমূল্য মতির মালা অতি শ্রেষ্ঠ ছিল। প্রত্যেক বাচ্চার হৃদয়ে আজকের দিনে স্নেহ বিশেষভাবে ইমার্জ ছিল, মানে প্রত্যক্ষ ছিল। বাপদাদার কাছে 4 রকমের ভিন্ন ভিন্ন মালা ইমার্জ ছিল।
প্রথম নম্বর শ্রেষ্ঠ বাচ্চাদের, যারা বাবার সমান হওয়ার শ্রেষ্ঠ পুরুষার্থী বাচ্চা, এটা হচ্ছে প্রথম নম্বর। তো এমন বাচ্চারা মালা রূপে বাবার গলায় গাঁথা হয়েছিল। প্রথম মালা সবচাইতে ছোট ছিল, কারণ এত সুন্দর পুরুষার্থী কম সংখ্যায় ছিল। আর দ্বিতীয় মালা হৃদয়ে স্নেহের সমীপ সমান হওয়ার পুরুষার্থী বাচ্চাদের মালা। তারা শ্রেষ্ঠ পুরুষার্থী, এরা পুরুষার্থী। তৃতীয় মালা, যে মালা বড় ছিল তা স্নেহ ছিল, বাবার সেবাতেও সাথীও ছিল, কিন্তু কখনো তীব্র পুরুষার্থী, আবার কখনো কখনো তুফানের মোকাবিলা বেশি করে। কিন্তু তারা উৎসাহী, সম্পন্ন হওয়ার প্রচেষ্টাও থাকে ভালো। চতুর্থ মালা ছিল অনুযোগকারীদের, অব্যক্ত ফরিস্তা রূপে ভিন্ন ভিন্ন প্রকারে বাচ্চাদের মালা ছিল। বাপদাদা ভিন্ন ভিন্ন মালাও দেখে খুশিও হচ্ছিল, আর সেই সাথে স্নেহ আর সকাশও দিচ্ছিল। তো এখন তোমরা সবাই নিজেকে নিজের ভাবো, আমি কে? কিন্তু চতুর্দিকের বাচ্চাদের মধ্যে বর্তমান সময়ে হৃদয়ে বিশেষ সংকল্প ইমার্জ আছে যে এখন কিছু করতে হবে। এই উৎসাহ উদ্দীপনা মেজরিটির মধ্যে সংকল্প রূপে আছে। স্বরূপেও তোমরা নাম্বার অনুসারে আছো, কিন্তু এটা তোমাদের সংকল্পে আছে। बाप दादा सभी बच्चों को आज के स्नेहों के दिन, स्मृति के दिन, समर्थी के दिन की विशेष दिल की दुआएं और दिल की बधाइयाँ दे रही है। বাপ দাদা সব বাচ্চাদের আজকের এই স্নেহের দিনে, স্মৃতির দিনে, সমর্থী দিবসে হৃদয়ের বিশেষ আশীর্বাদ এবং হৃদয়ের কল্যাণকারী ভাবনা দিচ্ছেন। আজকের বিশেষ দিনে স্নেহ হওয়ার কারণে মেজরিটি স্নেহতে ডুবে আছে। এভাবে পুরুষার্থে সদা ডুবে থাকো।
যদি লাভলীন থাকো তবে সহজ সাধন হল স্নেহ হৃদয়ে স্নেহ, বাবার পরিচয়ে স্মৃতি সমেত স্নেহ, বাবার থেকে সমস্ত প্রাপ্তি স্নেহ সম্পন্ন স্নেহ। স্নেহ খুব সহজ সাধন, কেননা স্নেহী আত্মা পরিশ্রম থেকে রেহাই পেয়ে যায়। স্নেহতে লীন হওয়ার কারণে, স্নেহতে ডুবে থাকার কারণে যে কোনো ধরনের পরিশ্রম মনোরঞ্জন রূপে অনুভূত হয়। স্নেহী আপনা থেকেই দেহবোধ, দেহের সম্বন্ধের খেয়াল, দেহের দুনিয়ার খেয়াল থেকে ঊর্ধ্বে স্নেহতে লীন থাকে। হৃদয়ে স্নেহ বাবার নিকটের সাথে সমতার অনুভব করায়। স্নেহী সদা বাবার আশীর্বাদের যোগ্য মনে হয়। স্নেহ অসম্ভবকেও সম্ভব করে দেয়। সদা নিজের বুদ্ধির ওপরে, মাথার ওপরে বাবার সহযোগের স্নেহের হাত অনুভব করে, তো নিশ্চয় বুদ্ধি নিশ্চিন্ত থাকে। তোমরা সবাই আদি স্থাপনার বাচ্চাদের আদি সময়ের অনুভব আছে। এখন সেবার আদি নিমিত্ত বাচ্চাদের অনুভব আছে। तो आज स्नेह का सबको अनुभव हुआ ना? स्नेह में खोए हुए थे, खोए हुए थे सभी। अभी बाप दादा इस वर्ष में हर बच्चों को स्नेहयुक्त मेहनत मुक्त देखने चाहते हैं। मेहनत का नाम निशान दिल में नहीं रहे, जीवन में नहीं रहे। আজ তো সবার স্নেহের অনুভব হয়েছে, হয়েছে না? এখন বাপদাদা এই বছরে প্রত্যেক বাচ্চাকে স্নেহযুক্ত পরিশ্রম মুক্ত দেখতে চান। পরিশ্রমের লেশ মাত্র যেন হৃদয়ে না থাকে, জীবনে না থাকে। যারা মনে করছো করেই ছাড়বে, সেই সব দৃঢ় সম্পন্ন বাচ্চা হাত উঠাবে। আজ বিশেষ দিনে এমন সব বাচ্চাকে বাবার বিশেষ বরদান, পরিশ্রম মুক্ত হওয়া।
স্মরণের জাদু মন্ত্রের মাধ্যমে সর্বসিদ্ধি প্রাপ্ত করে সিদ্ধি স্বরূপ হও। বাবা স্মরণের জাদু মন্ত্র হল, এই জাদু মন্ত্রের দ্বারাই যে সিদ্ধি চাও সেই সিদ্ধি প্রাপ্ত করতে পারো। যেমন স্থূলভাবে কোনো কার্য সিদ্ধির জন্য জপ করে, তেমন এখানেও তোমরা কোনো কাজে যদি সিদ্ধি চাও তবে স্মরণের এই মন্ত্র বিধি স্বরূপ। এই জাদু মন্ত্র সেকেন্ডে পরিবর্তন করে দেয়। এটা সর্বদাই স্মৃতিতে বজায় রাখো, তবে সদা সিদ্ধি স্বরূপ হয়ে যাবে। কেননা স্মরণে থাকা কোনো বড় ব্যাপার নয়, সদা স্মরণে থাকা এটাই বড় বিষয়। এর দ্বারাই সর্বসিদ্ধি প্রাপ্ত হয়। তো বাবা বাচ্চাদের কি বলছেন? সর্বদাই বাবা স্মরণে থাকবে, তবেই সিদ্ধি স্বরূপ হবে। সেকেন্ডে বিস্তারকে সারূপে সমাহিত করে নেয়া, অর্থাৎ অন্তিম সার্টিফিকেট নেয়া। অশরীরী ও বিদেহী স্থিতির অভ্যাস। শরীরের কোনো বস্ত্র যেমন সহজভাবে খুলে দিতে পারো, তেমনই এই শরীরূপী বস্ত্র সহজে খুলতে পারবে আর প্রয়োজনে সময় ধারণ করতে পারবে। এই অভ্যাস আবশ্যক। বস্ত্র যদি কষ্টদায়ক বা টাইট হয় তবে সহজে খুলতে পারবে না। ঠিক এমনই দেহরূপী বস্ত্র সংস্কারের আটকা থেকে যেন কষ্টদায়ক বা টাইট না হয়, সেই জন্য সব পরিস্থিতিতে ইজি থাকো। যদি ইজি থাকো তবে সব কার্য ইজি হবে। পুরানো সংস্কার থেকে যত বিচ্ছিন্ন থাকবে, অবস্থাও তত সংযোগবিহীন অর্থাৎ বিদেহী হওয়া সহজে হয়ে যাবে। om shanti.